মঞ্চে উপবিষ্ট সকল অতিথিবৃন্দদের অনুরোধ করব, আপনারা প্রত্যেকে প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে, গৌরবময় সহযোগিতার হাত বাড়িয়ে আপনারা প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করবেন এবং আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। শুভ সূচনায় সহযোগিতা করুন। অনুষ্ঠানে মিলে একসাথে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষিত হবে।
কি বলবেন?
এটা খুব দারুণ অভিজ্ঞতা এবং এখানে স্থানীয় মানুষের এবং বৃহত্তর এলাকা মানুষের টান রয়েছে এখানে শ্রী শ্রী কালী মায়ের মন্দিরে। এবং এখানে যে আগামীকাল যে মাঘী পূর্ণিমার স্নান হবে, তাতে লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করবে। প্রতি বছর এটা হয়ে আসছে। আগামী দিনে যাতে এই মেলা আরও শ্রীবৃদ্ধি ঘটে এবং এর পরিকাঠামো যাতে আরও ভালো হয়, সেই বিষয়ের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করলাম এবং সেটা আমরা করব। তার জন্য কিছু পরিকল্পনা আমরা এবছরই গ্রহণ করতে যাচ্ছি। সেটা এখানকার যারা জেলা পরিষদ এবং ব্লক সভাপতি, ব্লক নেতৃত্ব, ব্লক পঞ্চায়েত সমিতি যারা আছেন, তাদেরকে নিয়ে আমরা বসবো, গ্রাম পঞ্চায়েতকে নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা করে এর পরিকাঠামো বাড়াবো এবং যাতে আরও কিছু ঘাট তৈরি করা যায় সে ব্যবস্থা।
মায়ের কাছে কি মানত করলেন?
কুচবিহারবাসীর ভালো হোক, আমাদের সকলের ভালো হোক।